হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই আমি আজকেও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমি সালমা। প্রতিদিন এই যে মেয়েদের তো একটাই কাজ, সকালে নাস্তা বানানো। তবে আমি আজকে নাস্তা বানাইনি, আমি আজকে বাইরে থেকে কিনে নিয়ে আসলাম। এই যে চা রুটি খাইয়ে নিলাম, খাওয়ার পরে এই যে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। আমার মনে হয় মেয়েদের সবার আগে রান্নাঘরের সাথে বন্ধুত্বটা করা উচিত। মেয়েদের দিনের বেশিরভাগ অংশে রান্নাঘরে কেটে যায়, তবে রান্নাঘরের সাথে একটা বন্ধুত্ব হয়ে যায়। মেয়েদের সব কিছু বাদ দিয়ে রান্নাঘরকে বন্ধু করে নিলে আমার মনে হয় সবচেয়ে একটা ভালো কাজ। এই যে আমি কথাটা ঠিক বললাম না আমার আপুরা? সব সময় আমি এই মুরগির চামড়াগুলা ফালাইয়ে দিই, তবে আজকে ফালাই নেই, অনেক কষ্ট করে বেছে নিলাম। নিয়ে আমি এগুলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে ছোট ছোট করে কেটে নিলাম। কেটে যে আবারও ভালো করে ধুয়ে সব মশলা দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে একটু তেল দিয়ে বসাই দিলাম চুলায়। আমার ভিডিওটা এই পর্যন্ত। যে আমার যে আপু ভাইয়েরা দেখতে দেখতে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। এখানে আমি কিছুটা লাউ কেটে নিলাম ছোট ছোট করে, লাউটা দিয়ে দিলাম। দিয়ে মুরগির চামড়াটা আর ভালো করে কষায় নিলাম। কষায় নেওয়ার পরে এই যে মুরগির লাউগুলো দিয়ে দিলাম। লাউটা দেওয়ার পরে যে আমি এখানে 3 পট পোলাও চাল ধুয়ে নিলাম। 3 পট পোলাও চালটা ধুয়ে পানি ঝরতে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটারে হালকা একটু ভেজে নিব। আমি যে নর্মালভাবে বিরিয়ানিগুলো রান্না করি ওইভাবে আজকেও রান্না করে নিতেছি আমার দুই ছেলে মেয়ের জন্য। যে আমি আগে মুরগিটা রান্না করে নিলাম। এই যে মুরগিটা রান্না দেখাতে পারলাম না, তো অনেক দেরি হয়ে যায়, তাই আমি ওই যে রেডিমেড বিরিয়ানির মশলা দিয়ে মুরগিটা রান্না করে নিলাম। নিয়ে কড়াই বসে কড়াইতে তেল দিয়ে হালকা একটু ভাইজা নিব পেঁয়াজটা আগে ভাইজা আমি চাউলগুলো দিয়ে দিব। এই যে ধুয়ে রাখলাম যে চাউলগুলো এবার দিয়ে দিলাম সবগুলা। এবার চাউলটা হালকা একটু ভেজে নিব। আমি যেভাবে রান্না করি এভাবে একদমও খারাপ লাগে না খেতে, এভাবে খেতেও খুবই ভালো লাগে, যে আমার কাছে ভালো লাগে। এই যে চাউলগুলারে হালকা একটু ভাইজা নেব। ভাইজা এবার আমি মুরগিগুলো দিয়ে পানি দিয়ে দিব। পানিগুলো আমি গরম করে নিলাম। এখানে 3 পট চাউলের সাথে 6 পট আমি পানি দিয়ে দিলাম। পানিটা আমি গরম করে রাখলাম। ভালো করে চাউলটা ভাজা যত ভালো হবে বিরিয়ানিটা খুবই সুন্দর ঝরঝরা হবে।
এই যে এবার আমি পানিগুলা দিয়ে দিলাম, দিয়ে এখানে 3 পট চাউলের সাথে আমি 6 পট পানি দিলাম। আমার ভিডিওগুলো যদি আমার আপু ভাইয়াদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাকে যেভাবে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমার আপু ভাইয়েরা, তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা খুবই কম দিলাম, যত মুরগির মধ্যে লবণ দেওয়া আছে। এবার আমি মুরগিগুলো দিয়ে দিব সাথে। ঢাকনা দিয়ে ডেকে একটু বলক আসার পরে মুরগিগুলা দিবে। যে এবার বলক আইসা পড়ছে, এবার আমি মুরগিগুলা দিয়ে দিব। মুরগিটা আমি আগে রান্না করে রাখলাম, এই যে মুরগিটা এবার দিয়ে দিলাম। মুরগিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব, সবগুলা মিশিয়ে নিব। ভালো করে মিশানোর পরে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। মুরগিটা রাঁধতে যত সময়, ওগুলা তো রাঁধতে অত সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এবার ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রাখলে হয়ে যাবে। খুবই সহজ রান্না, খুবই শর্টকাট হয়ে যায়। আমি প্রতিদিন যেভাবে রান্না করি ওইভাবে রান্নাগুলোই আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করি। এই যে আমি বিরিয়ানির সাথে বেগুন ভাজি খুবই ভালো লাগে, আমি একটু বেগুন ভাজি করে নিতেছি। বেগুন ভাজিটা আমার হয়ে গেছে, এবার নামাই নিতেছি। নামাই নিয়ে যে দুপুরে সবাইকে খেতে দিয়ে দিব। এই যে আমার রান্না হয়ে গেছে, মুরগি বিরিয়ানি রান্না শেষ, বেগুন ভাজি। আর এই যে লাউ দিয়ে মুরগির চামড়া রান্না করলাম, ওই লাউ মুরগির চামড়া। আমার কোনো আপুরা লাউ মুরগির চামড়া রান্না করছেন কিনা কমেন্টে জানাবেন। আমি এই প্রথম রান্না করছি, কেমন হয়েছে জানি না, যে খাওয়ার পরে বুঝতে পারবো কেমন হয়েছে। তবে আমি এই যে দুপুরে সবাই গোসল করে নামাজ পড়ে এখন খেতে দিয়ে দিব সবাইকে। আমি খুবই তাড়াতাড়ি রান্না শেষ করলাম। মেয়েদের রান্নাঘরের বন্ধুত্ব সারাদিনে থাকে লাগে রান্নাঘরে। এই যে দুপুরবেলা আমি যে একটা প্লেট সাজাইয়ে নিলাম, সাজাইয়ে যে খুবই সুন্দর হয়েছে বিরিয়ানিগুলো, ঝরঝরে মুরগির বিরিয়ানি। আমার দুই ছেলে মেয়ে, মা, আমার ভাই সবাই খেতে বসে গেছে, সবাইকে খেতে দিয়ে দিলাম, সবাই খায় নিতেছে। এই যে মেয়েকে স্কুল থেকে আনার পথে আজকে একটা দই নিয়ে আসলাম, দুই ছেলে মেয়ে বলতেছে দই খাবে। এই যে একটা দই নিয়ে আসলাম, এবার আমি সবাইকে দই খেতে দিয়ে দিব।
আমার ভিডিওগুলো যদি আমার আপু ভাইয়াদের কাছে ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক, একটা কমেন্ট, এই সুন্দর সুন্দর আমার আপুদের কমেন্টগুলো আমার কাছে খুবই ভালো লাগে, পড়তে আমার কাছে অনেক ভালো লাগে। আমাকে যেভাবে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।